ক্রমশ হারিয়ে যাচ্ছে উত্তরবঙ্গের রাজবংশী সমাজের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা বিষহরা গান। শিল্পীদের বয়স কারো সত্তর, কেউ আবার আশির দোরগোড়ায়। নতুন প্রজন্ম আধুনিক গান শুনতে বেশি ভালোবাসে, তাই বিষহরা গান কোনো ক্রমশ হারিয়ে যেতে চলেছে। নতুন প্রজন্ম এই পেশায় আসতে চাইছে না বলে বিষহরা গান টিকিয়ে রাখা ক্রমশ কঠিন হয়ে পড়ছে বলে জানালেন শিল্পীরা।
বর্তমানে যে আমাদের পুরনো ঐতিহ্য হারিয়ে যাচ্ছে, বর্তমান জেনারেশন যেগুলো আসছে, আমরা চাইছি তারা আমাদের এই গানের মধ্যে আসুক এবং এই যে ডিজে চলছে, মোবাইল চলছে বা সিনেমা চলছে, সে সেগুলো ব্যতীত আর কি, মানে দু মিনিট, চার মিনিট, দশ মিনিট যাই হোক আমাদের এই গানের মধ্যে আসুক, তাহলে আমাদের পুরনো ঐতিহ্য বেঁচে থাকবে। ঐতিহ্যগুলো মানে বজায় রাখার জন্য আমি খুবই বিশেষ বিশেষভাবে আবেদন করছি যে আমাদের যে কতগুলো খরচাপাতি আছে, এই সরকার যদি বহন করেন বা সেই জায়গায় আমাদেরকে আস্থা দেন, তাহলে আমরা অনেক উপকৃত হব।